আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা আমি একটু লাইভ করতেছিলাম, লাইভের মধ্যেই তিনটা কুকুর আইসা টাইসন কেমন কামড়ান কামড়াইছে, মানে এইখানে ফেলে একবারে, মানে এমন মুখের মধ্যে মুখ ঢুকে কামড় দিছে জোরে। পরে টাইসনের এমন অবস্থা হয়েছে, টাইসন মানে দাঁড়াইতে পারতেছিল না। হ্যাঁ, আমি তো দৌড়ানি দিয়ে দিছি। কুকুর এমন একটা বাবা ওদের মানে কি বলবো, এত ভয়ঙ্করভাবে কামড়াই ধরছে, টাইসন দাঁড়াইতে পারতেছিল না। মানে মানে একটা মানে কি বলে, প্রতিবন্ধীরা যেরকম করে না ওরকম করে, মানে সোজা কথা শ্বাস নিতে পারতেছিল না, দাঁড়াইতে পারতেছিল না। তো পরে আবার এই ওরে বাইরে রাখতে হইতেছে এখন থেকে। তো নিচে থাকলে আবার কুকুর আইসা পড়ে আর কি, এই জন্য উপরে বাইরে রাখছি। রাতে ছেড়ে দিব, নাইলে ও বাঁচবেই না, মানে ওরে একলা তো তিন চারটে কুকুর একসাথে আসে। আর এখন দেখেন সময়, এই সাইডটাতেও হচ্ছে এখন আমাদের তো আর হাঁস মুরগি নাই, তো এখানেও ধান চাষ করবে। আর একটা জিনিস দেখলাম আজকে, মানে একটা কথা আছে না যে শক্তের ভক্ত নরমের জম। হ্যাঁ, মানুষ যদি নরম থাকে, সবসময় তো চলি সরল পথে, হ্যাঁ, কোনো জ্ঞানজাম মানুষের সাথে করি না। দেখেন চাইলে তো অনেক কিছুই চেষ্টা করা যায়। চেষ্টা বললাম এই কারণে, কারণ আল্লাহ পাক যদি ইচ্ছা না করেন কিছুই হবে না। হ্যাঁ, চাইলে অনেক কিছুই করা যায় আসলে। অনেকে যে নেতামি করে, তা নেতা কি আমরা হইতে পারি না? আমরা কি নেতাদের সাথে চলতে পারি না? রাজনীতি করতে পারি না? <laughs> তো বললাম যেটা, চাইলে তো অনেক কিছুই চেষ্টা করা যায় যদি আল্লাহ পাক তৌফিক দেয়। তো এটা অনেক মানুষ বুঝে না, মনে করে সে জানে কি হয়ে গেছে। হ্যাঁ, তো এইসব ধান খেতে যখন মানে এই যায় না হাঁস মুরগি, হাঁস যখন যায়, তো তখন ওরা অনেক বেশি মানে হাঁস মাইরা ফেলবে, এই করবে সেই করবে। তো আজকে আবার এই পাশের বাড়ির মামার সাথে ঝগড়া লাগছে, আমাদের তো হাঁস মুরগি নাই। তো ওই মামা আবার এমন মানে ই করছে যে পারলে তুই কিছু কর, হ্যাঁ তুই পারলে আমার একটা হাঁস মাইরা দেখ, মানে ওই যে শক্ত হয়ে গেছে। তো আমি তো নরম, তা আমার আর কি যে যা আর কি বলে, হ্যাঁ, মাইরা ফেলবে, এই করবে এই করবে, হাঁসের ওষুধ দিয়ে মারবে। এখন সে ওষুধ দিছে কিনা জানি না, কিন্তু বললাম আর কি যে মানুষ ওই যে আমি নরম নরম থাকি আলহামদুলিল্লাহ। তো আজকে খুব ভালো মতো একটা ঝগড়া লাগছে আর কি। এখন কার দোষ কার দোষ না সেই কথা বলতে গেলে তো আর এক সমস্যা, ওগুলো বইলে কোনো লাভও নাই। মানুষ সবাই, গ্রাম মানুষ হচ্ছে সবাই নিজের স্বার্থটা বোঝে, শুধু নিজের উপকার হইতে পারলেই হয়ে গেল। হ্যাঁ, এতে কার কি ক্ষতি হইলো না হইলো, মানে কোনো মতে উপকারটা কইরা যাইতে পারলেই হইলো আর কি। হ্যাঁ, বিবেক টিবেকের গুলি মারে আর কি সবাই। আল্লাহু আকবার। এটা আমি একবার সর্বক্ষেত্রে বললাম। বেশিরভাগ মানুষই এরকমই আর কি।
এই 5-6 দিন ধরে আব্রাহিমের আব্বু অনেক অসুস্থ।
এই যে দেখেন না, আজকে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে, একেবারে কোনো ই আছে বসি আসলে না, বেশি বেশি কথাই কইতে পারতেছে না।
আমার কি হয়েছে এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। কারণ ভাই দেখেন, আমার কোনো জ্বর ঠান্ডা কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। মানে কি হয়েছে একবার শরীর মানে হাত
কোনো আজ যদি খাটের উপরে থো হ্যাঁ আর হাত জাগাইতে পারে না, এত ই
মানে মানে কোনো শক্তি শরীরে নাই। হ্যাঁ, আল্লাহ পাকে জানে
সবাই আমার জন্য, আমার বাবার জন্য ওষুধ নিয়ে আসবেন।
কোনো একটা সমস্যা আল্লাহ পাকের রহমতে নাই, কিছু হয় নাই, কোথাও ব্যথা হয় নাই। কি হইল আল্লাহ, কি মানে আজকে প্রায় মনে হয় 5-6 দিন হয়েছে এরকম। হ্যাঁ বাবা, তুমি এগুলো কি লাগাইছো না আপনাকে? হ্যাঁ, পায়েস খাই এক করতে দেখেন নাক মুখ বাবা। এখন মানে কোনো ডাক্তার দেখাবো, ডাক্তারের কাছে কি বলবো যে শরীর দুর্বল হয়েছে এটাই বলতে হবে, এছাড়া আর কিছু বলারও নাই। মানে কিছু যে বলবো এটা হয়েছে ওইটা হয়েছে এরকম তো কিছু না। আর চোখ দিয়ে খালি পানি পড়ে, মানে দুই চোখ দিয়েই। হ্যাঁ, কান্না করে যেরকম পানি পড়ে ওরকম পানি পড়ে হঠাৎ হঠাৎ। তুমি দেখছো না বাবা বলো?
দেখেছিলাম ভিডিও করার সময় যখন খাবারটা
মানে এটা কেন,
কেন হয়েছে, কেন হয়েছে এটা?
মানে আমার একটা সন্দেহ হইতেছে, সন্দেহ করা তো ঠিক না। হ্যাঁ,
কিছু না যায় না ই করা সন্দেহ করা ঠিক না।
আপনি একটু দোয়া করেন, আমি রুকিয়া ই করবো না। হ্যাঁ, রুকিয়া করাতে হবে, বেশি বেশি কোরআন শুনতে হবে,
জানো তো আমি তোমাকে
যে রুকিয়া রিয়াগুলো আছে ওগুলো শুনতে হবে বেশি বেশি। ইনশাআল্লাহ শুনবো, আপনি একটু দোয়া করেন। হ্যাঁ, কারণ একবারই খারাপ লাগতেছে একবারে, মানে কোনো কিছুতেই কিছু ভালো লাগতেছে না আমার।
6 দিন তোমার কিছু হয় নাই না?
হ্যাঁ, মানে কোনো ভালো লাগতেছে না কোনো কিছু, না খাওয়ায় না বসায় না শোয়ায়, খালি ঘুমায় থাকতে মনে চায় এরকম, মানে মনে চায় খালি ঘুমায় থাকি এরকম। আঙ্কেল আন্টি বড় বোন যারা আছেন, বড় ভাই, একটু দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ পাক কার দোয়া কখন কবুল করে কেউ জানে না, দোয়া করেন প্লিজ। হ্যাঁ,
উড়ামু না, খালি উড়ামু হ্যাঁ রে, বুঝছো?
হ্যালো গাইজ, এই দেখেন আমি র্যাকেট খেলতেছি। এখন আমি ওদের সবাই হারাই দিব, পারি আর না পারি।
হয় হয়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। উঠতে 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 ভাইয়া। পেলে পেলে পেলে।
উড়ো উড়ো উড়ো।
উঠবে না মানি, 6 মাস পর একটা বাড়ি দি, এতদিন না উঠিতে।
হ্যাঁ।
শাবাশ,
ও ভাই, এ গুড শট। মারো। ও ফেদার ফাটি গেছে।
দাও হড় একটা একদিন।
হ্যাঁ। ও আমার ছাড়িয়ে দেন।
আহা, দৌড় রুক করতে নেই তো।
ইয়েস, আগে দিছি।
ও ও
ইয়েস,
ওকে ওকে ওকে, সমস্যা নাই ভাইয়া। মারেন, একটু হিট করেন, একটু হিট করেন। ও
তোমার কারণে
আমার দিয়ে বের করছে হিট করতে। ও
জুতা ছিঁড়ে গেছে।
না ওদের হ্যাঁ হ্যাঁ হিসেবে বয়স আল্লাহ রহমত এককালে কমায় নাই।
দেন দেন দেন, একটু হিট করেন।
যেদিন গিয়া কি
আরে
ব্যাট ছুটে গেছে না?
What a player, অদ্ভুত প্লেয়ার।
কি সব মারছি ভাইয়া, কি সব মারছি ভাইয়া।
দরকার নেই আসতেছে।
মারেন মারেন।
জি জি
এটা তো সাপ মারবেই। ছাড়েন।
ও ইয়ে কি করবো, মার মার।
ও মারো,
বাস বাস,
ও মারো।
আহা,
নিচ দিয়ে গেছে আমারটাও, নাহলে আপনারটা নিচ দিয়ে আইতো না, আর তো উপরে হইতো।
ও
ঝাঁপ মার, ঝাঁপ মার।
ও হ্যাঁ, আয় ঘুমাও ঘুমাও। হ্যাঁ আলু জানে আইছে।
এই কি বুঝলা, কি বুঝলা?
ও
লাগবে পাই নাই।
দেন হ্যাঁ,
ও ও
এই সাপোর্ট মারেন, আস্তে আস্তে চলো, মারেন মারেন।
ও, আমি কি কোকাব শহর বানাইলাম নাকি?
হ্যাঁ, ভিডিও ভালো হইতেছে না বেটা।